সাত সকালে এক যুবক ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য সৃষ্টি হলো খড়িবাড়ি রোয়ারিশ জোতে এদিন সকালে চাষের জমিতে কাজ করতে গিয়ে গাছের মধ্যে এক যুবকের মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা মৃতের নাম কিশোর কুমার রায় মৃত ওয়ারিশ জোতের বাসিন্দা পরে খড়িবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ সূত্রের খবর বেশ কিছুদিন ধরেই মানসিক অবসাদে ভুগছিল মৃত যুবক গোটা ঘটনায় তদন্তে নেমেছে পুলিশ আমি আমি তো জানি না সকালবেলায় ঘুমের থেকে উঠে একটা ফোন আসলো বললো যে এরকম ব্যাপার হ্যাঁ আমার সুমন্দির ছেলে বলে গলায় দিয়ে মারা গেছে তারপর ওটা শুনে গেলাম ছুটে যা আমার সুমন্দির সুমন্দিকে বললাম কি ব্যাপার কেন কালকে কালে রাতের বেলায় কথায় ছিল কথায় গিয়েছিল বলে না সন্ধ্যাবেলা তো বাড়িতে মন্দির আছে পূজা দিল তখন একটা বিয়ে বাড়ি আসে দুই দুইটা বিয়ে বাড়ি আছে গ্রামের পাশে তো মা বাবা দুইজনেই বিয়ে বাড়িতে গেলো বলে ছেলে তো যাবেই ওরা বিয়ে বাড়ি থেকে আসে তো ঘুমায় পড়ছে আর খোঁজ নেয় নাই ছেলে কি আসে কি না আসে না ওটা খোঁজ নেয় এইটুকি কি মনে হচ্ছে হচ্ছে একটু রোগা টাইপের ছিল তো শরীরটা ভালো ছিল না মানসিক তার আপনার কি হবে আমার এ সমুদ্রের ছেলে আমি পিসা আপনার নাম আমার নাম সুন্দরলাল সিংহ কি হয়ে মারা গেল বলতে মানে আজকে তো সকালবেলা জানতে পারলাম যে সকাল ছটার দিকে জানতে পারলাম যে ও সুইসাইড করে মারা গেছে ওদের বাড়ির থেকে মোটামুটি দুশো মিটার দূরে একটা গাছের মধ্যে হ্যাঙ্গিং করছে আর কি চলে গেছে তো সাধারণত ঠিক কেস জানি না কি হয়েছে না হয়েছে হ্যাঁ আমি এতটুকুই দেখলাম এই যে এতটুকুই এই মোটামুটি ছটার দিকে আমি জানতে পারছি আমার গ্রাম প্রতিবেশী আমার হিদুল সম্পর্কের ভাষতে হবে হ্যাঁ ওই অরিদজ্যোত হ্যাঁ অরিদজ্যোতে নাম হচ্ছে কিশোর কুমার রায় ওর বয়স মোটামুটি চব্বিশ বছর প্লাস হবে হ্যাঁ কি আমার ভাস্তা হবে আপনার নাম আমার নাম কালিদাস রায়